তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো ওষুধের বাক্সটা বের করে এনে কি হচ্ছে, এটা কি হচ্ছে? হ্যাঁ তোর কি বললাম আমি, তোর কি বললাম? হ্যাঁ দেখেছিস তো আমার ওষুধ। শরীর দুর্বল বলে ডাক্তার ওষুধ দিয়েছে, ক্যালসিয়াম ভিটামিনের ওষুধ সব দিয়েছে। ও সব ফেলে দেবে। তো সকালবেলা কাজ বাজ রান্না বান্না করে দিলাম, এই খেয়ে দিয়ে একটু আগে বেরোলো। আমি বিছানা গুছাবো এবার, ওষুধের বাক্সটা নিয়ে চলে গেছি। বসে আছে দেখো দুষ্টু, এই সন্তাই দুষ্টু কইলে আর কি হলো, কি হলো? কোথায় উঠবে? বিছানার উপরে উঠে কি করবে? কোনটা দেবো? হ্যাঁ ভু গাড়ি। তো তোমার এখানে গাড়ি কই? গাড়ি তো সেই দিদুন বাড়ি, কেন তো গাড়ি নেই তোমার? বিছানা গুছানো হয়নি, গুছাবো। কালকে বালিশের কভার টভারগুলো কেচে দিয়েছিলাম, তো পরানো হয়নি, পরাবো। কি ভুগাড়ি কোথায়? কোথায় ভুগাড়ি? ওপরে ভুগাড়ি নেই। চেয়ার নিয়ে ভুগাড়ি খেলো, যাও চেয়ার নিয়ে খেলো। চেয়ার কই চেয়ার? দেখ না মাথাটা তো পুরো ঘেমে গেছে, এত ঘামে। রান্নাঘরে এখনো কোনো কাজ হয়নি, সব অগোছালো হয়ে রয়েছে। আমাদের এখানে কালী পুজো আছে আজকে। এই এই পড়ে যাবি, দাঁড়া দাঁড়া দাঁড়া। তুমি ওটা খাচ্ছ কেন? প্যানের দইটা খায় না, ছেড়ে দাও, ছেড়ে দাও। দুষ্টু। টাটা। হ্যাঁ টাটা করো দেখি একটু। দাদু বলো, দাদু। বউ নাচ করছে। আমার দাদু বলো। ও আর তুমি কেমন করে ভয় দেখাও তো, একটু ভয় দেখিয়ে দাও তো আমার, একটু ভয় দেখিয়ে দাও। ও বাবা ভয় পাচ্ছি তো, ভয় পাচ্ছি তো। ভয় দেখাচ্ছে চোখ এরকম করে, আর ভয় দেখাবে। কি হয়েছে? এটা আমার শোনাই শোনা। এটা কি আসবে না তো? তাহলে আমি চলে যাবো, আমি বেরু বেরু চলে যাচ্ছি। ভয় দেখি দাও, ভয় দেখি দাও। কি ও বাবা বাবা, সবাই তো ভয় পাচ্ছে। এটা আমার শোনো শোনো মা বলে দাও। দাদু দাদু দিদা, দিদাটা বলতে পারে না, সব বলতে পারে না।
দাদু দাদু।
ওটা আমার জায়ের মেয়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, টাটা আর শুভ সকাল। আর আমি এখন বিছানাটা গুছিয়ে নিই, তারপর আমার শাশুড়ি মা একটু প্রার্থনা সারছে ঠাকুরের হয়ে গেলে তারপরে আমি ওই জামা কাপড় কাচতে যাবো। তো সকলে ভালো থেকো, টাটা।